যেমনটা কি দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, পুরো বৃষ্টিতে ভিজে গেছি, কিন্তু তাও চলে এসেছি আমরা কিন্তু পুকুরে। এই যে দেখতে পাচ্ছি যেমনটা কি এই যে খাবার রেডি হয়ে গেছে। তো এই যে এখন কিন্তু পরের যে খাবারটা সর্ষের খোল দিয়ে,
এটা এবার হচ্ছে, এটা হচ্ছে সর্ষে খোল।
হ্যাঁ ওইটা এখন যাচ্ছে। কি সব ভালো তো, আমি সাবর্ণ, তোমরা এই MrCrazyBangali. Welcome back to my channel and welcome back to another exciting vlog. তো আমরা বাঙালিদের কিন্তু ফেভারিট খাবার তো মাছ, আর মাছ কোথা থেকে চাষ হয় কি না, আজকের ভিডিওটা টোটালি কিন্তু মাছ রিলেটেড। তো আজকে আমি যাবো আমার একটা বন্ধুর পুকুরে, তো ওখানে ওরা মাছ চাষ করছে। তো মাছকে কীরকম কী খাবার দিতে হয়, মাছ চাষ করতে গেলে কোথায় কীভাবে হয় না হয়, পুরো জিনিসটা এই ভিডিওর মধ্যে থাকবে। ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, পুরো ভিডিওটা দেখো, তোমাদের কিন্তু অনেক ইনফরমেশন পাবে আর ভালো লাগবে। সো let's go, আর বেশি কথা বলছি না, চলো তোমাদেরকে দেখাচ্ছি পুরো সিনটা, let's go. যেমনটা কি দেখতে পাচ্ছি এই যে ভাইয়ের সাথে এসে গেছি, এখন আমরা যাচ্ছি, মানে চলে এসেছি ফন্টার বাড়ি। এখানে এখন কি হয় ভাই?
এখন খাবার দিতে যাবো পুকুরে।
হ্যাঁ, তো এখন ফন্টার বাড়িতে খাবারটা রেডি করবো, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, তো তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি কি কি মাছের খাবার হয় কি না। So let's go, stay tune. দেখা গাইস, যেমনটা কি দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব মাছের খাবার। হ্যাঁ, আর এর মধ্যে আছে হচ্ছে সর্ষের খোল, তাই তো ভাই? কি কি আছে এর মধ্যে বলে দেয় একবার সবাইকে।
এটা হচ্ছে সর্ষের খোল, ঠিক আছে? যেটার বড় এটা হচ্ছে, যেটাকে আমরা এটা দিয়ে ভেজাই, এই যে এটা হচ্ছে সর্ষে খোল।
আচ্ছা,
এগুলো সব 24 ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। আর এর মধ্যে আছে হচ্ছে ডিওবি। ডিওবি মিন্স ভাতের যে ধানের যে ইয়ে হয়, ধানের খোলা।
হ্যাঁ না, আচ্ছা, ধানের খোলা বা এই টাইপের কিছু।
হ্যাঁ, ধানের খোলা।
আচ্ছা, তো এগুলো সব একসাথে।
এটাকে কিছুক্ষণ ভেজাতে হয়, এটাকে 24 ঘন্টা ভেজাতে হয়, তাহলে এর মধ্যে একটা ইয়ে থাকে, ক্ষতিকর পদার্থ থাকে, সেটা বেরিয়ে যায়।
আচ্ছা, তো এইভাবে মাছের খাবার কিন্তু রেডি হচ্ছে, ঠিক আছে।
এখন এটাকে দিতে যাবো।
এখন এটা রেডি হয়নি, এখানে আরো কিছু যাবে। তো এই হলো ব্যাপার, এখন অবধি এখানেই থাক। এবার ডাইরেক্ট আমরা পুকুরে যাব, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। সো চলো। কোনটা কি দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, পুরো বৃষ্টিতে ভিজে গেছি, কিন্তু তাও চলে এসেছি আমরা কিন্তু পুকুরে। এই যে এইটা কিন্তু পুকুরটা, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে ভাই, আর এখানে এখন খাবার দাবার সব দেওয়া হবে, কিভাবে কি প্রসেস হচ্ছে, কিরকম কি হয় না হয় পুরোটা দেখাচ্ছি। তো পুকুরটা একবার দেখাই। দেখতে পাচ্ছ এই যে পুকুরটা, ঠিক আছে, এখানে কিন্তু পুকুরটা আছে। বৃষ্টি পড়ছে আজকে ভালোই, বাট তাও আমরা এসেছি খাবার দাবার দেওয়ার জন্য। সো চলো এবার তোমাদের দেখাচ্ছি কিভাবে মাছেদের খাবার দিতে হয়। এই দেখতে পাচ্ছি যেমনটা কি এই যে খাবার রেডি হয়ে গেছে। তো এই যে খাবার কিন্তু এখন চলে গেল পুকুরে। এইভাবে কিন্তু খাবারগুলো দেওয়া হচ্ছে। ফার্স্টে এইটা যাচ্ছে, কেননা এটা একটু কম আছে, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। তো ওরা খাবারটা দিক, তোমরা দেখো কীরকমভাবে কি হয় না হয়। ওয়েদারটা দেখতে পাচ্ছ এইখানে, আর এটা পুরো কিন্তু গ্রাম্য এরিয়ায়। হ্যাঁ, এখানে আমরা এসছি এখন। তো ঠিক আছে, ওরা খাবারটা দিক, আবার নেক্সট খাবারটা যখন দেবে তখন তোমাদেরকে দেখাবো।
তো গাইস যেমনটা কি তোমরা দেখতে পাচ্ছ, খাবার খাওয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো যেহেতু বৃষ্টি পড়ছে তাই অতটা বৃষ্টি পড়ছে যেহেতু অতটা বোঝা যাচ্ছে না, বাট স্টিল এই যে এগুলো কিন্তু বৃষ্টির জলের নয়, এগুলো কিন্তু মাছ
খাচ্ছে যে খাবো না, কারণ দেখ বৃষ্টির জলটা ওইদিকে কম, এইখানটা দেখ
খাবারটা খাচ্ছে।
গাছ থেকে পড়ছে বলে অনেক সময়
তো ওই যে, তো যাই হোক, এরপরে নেক্সট খাবারটা যখন দেয়া হবে তখন তোমাদের দেখাবো।
ওই দেখ খাচ্ছে, দেখ খাচ্ছে দেখ ভাই।
এই যে এখন কিন্তু পরের যে খাবারটা সর্ষের খোল দিয়ে,
এটা এবার হচ্ছে, এটা হচ্ছে সর্ষে খোল।
হ্যাঁ ওইটা এখন যাচ্ছে। তো
এখানে একটু দিয়ে দিই।
এইভাবেই কিন্তু মাছেদের খাবার যায়। এবার একটা জায়গায় হলো এই জায়গাটায়, এবার কিন্তু ওই জায়গাটা গিয়েও খাবার দিতে হচ্ছে, এমনটা কি দেখতে পাচ্ছি। এই দেখো,
এটা এটা এখন খাবে না বুঝি, এটা থেকে হাইড্রোপ্যানটা মেন তৈরি হবে।
এই যে,
এইটা থেকে হবে। সর্ষের খোল।
তো ঠিক আছে, এটা হয়ে যাক, তারপরে তোমাদের দেখাচ্ছি। এই ছিল কিন্তু আজকের ভিডিও। আর এই যে আমাদেরকে দেখতে পাচ্ছ ভাইদের সমস্ত কাজ ফাজ এখন ডান, এবার আমরা চলে যাব। তো এরকমই ইনফরমেটিভ, ইউনিক আর পিওর কন্টেন্ট দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখলে ফলো করে দিও পেজটাকে। তো আজকের মধ্যে এইটুকুনি, আবার আসছি খুব শিগগিরই এরকম ভালো ভালো ভিডিও নিয়ে। Signing off.